আরাম। Good morning. Hello everyone, good morning and welcome back to my channel my SD lifestyle. তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কাজ বাজ শুরু করে দিয়েছি। এই গরমের মধ্যে কাজ করতে তো একদম ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, সমস্ত কাজই তো করতে হবে। মানে কোনটা রাখবো আর কোনটা করব সেরকম কোনো ব্যাপার না, সব কাজই করতে হবে, তাই না? তো আগে সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম, তারপর রান্নাঘরের দিকে ঢুকবো, রান্না বান্না করব। তো একটা করে কাজ করছি, একটু করে রেস্ট করছি, একটা করে কাজ করছি, একটু করে রেস্ট করছি, গরমের জ্বালাই। তো এই দেখো, তারপর আমি, মা, মনা তিনজন মিলে একটু বসে গপ্প সপ্প করছি। তো আমরা কাজ করি আর গল্প করি, সারাদিনটা আমাদের এরকমভাবেই কাটে। শুধু একভাবে যে কাজ করে যায় সেটা নয়, তার মধ্যে অনেক শাশুড়ি বৌমা মিলে প্রচুর গল্প গুজব হয় আমাদের। যারা ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই জানো। তো আমার সোনার ব্রেকফাস্ট রেডি, মানে ম্যাগি রেডি করে দিয়ে তারপরে আমি চলে এলাম বিছানা গোছাতে। এখনও আজকে বেশ বেলা হয়েছে, কিন্তু বিছানা পড়ে আছে, ইচ্ছাই করছে না আজকে কাজ করতে। কিন্তু বিছানাটা যদি টিপটাপ না থাকে না, ঘরটা দেখতে একদমই ভালো লাগে না। যেহেতু আমার ঘরটা ছোট, বিছানাটাই দেখা যায়, সেখানে যদি বিছানাটা নোংরা থাকে মানে ঘরটা কেমন লাগে বলো দেখতে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে ফেলি।
চলো
এখনও সারাদিনে প্রচুর কাজ রয়েছে। আর এই বালিশের কভারটাও আমাকে লাগাতে হবে। আর দেখো সোনার ম্যাগি বানিয়ে রেখে দিয়েছি, হ্যাঁ এখনও পর্যন্ত ওঠেনি, একদম খেতেই চায় না। তোমরা বডি দেখেই তো বুঝতে পারো, একদম খেতেই চায় না। বাইরের খাবার একটু ভালোবাসে, ম্যাগি বলো ভাত বলো এগুলো একদম অপছন্দের জিনিস ওর, কিন্তু তবুও জোর জবরদস্তি করে একটু খাওয়াই। তো এদিকে বিছানা ঝাড়া হয়ে গেছে, বিছানা তোলাও হয়ে গেছে, সিঁড়ি ঝাড় দেওয়া হয়ে গেল। তারপর চলে এলাম ঘরটা একটু টুকটাক গুছিয়ে নেবো। এখানটা একটু গোছাবো কম্পিউটার টেবিল, তার সঙ্গে গোছাবো হচ্ছে একটু ড্রেসিং টেবিলটা।
তো চলো ঝটাপট গুছিয়ে নিই, তারপরে এখনও রান্না বাকি আছে। এই দেখো ঘর গুছিয়ে চলে এলাম মাছ কাটতে। মাছটা দেখো কত বড় সাইজের, পুকুরের মাছ, জ্যান্ত মাছ। আমার সোনা জলের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ খেলা করেছে। তো তারপর আমি মাছ কাটতে বসে গেছি। একদম মাছ কাটতে পারি না, একদম সাইজগুলো বেসাইজ হয়ে যায়, হয় ছোট হবে না হয় বড় হবে। আমার শাশুড়ি মা যেভাবে মাছ কাটতে পারে না, একদম সাইজের হবে, আমি সেরকমভাবে পারি না। তবুও আজকে আমিই কাটতে বসলাম। তো মাছটা বেশ বড় তো কাটতে একটু অসুবিধাই হচ্ছিল, কিন্তু যাই হোক কষ্ট মষ্ট করে বগর বগর করতে করতে কেটে ফেলেছি।
তো বন্ধুরা, আমার মাছ ধোয়া কাটা একদম নুন হলুদ মাখানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো বীভৎস গরম, কালকে যেহেতু মাংস খাওয়া হয়েছে, আজকেও একটু মাংস রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি পরে। তো ওই জন্য আজকে হালকা পাতলা রান্না হবে গরমে। হবে হচ্ছে আম ডাল, ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, এখানে আম কেটে রেখেছি, আম ডাল হবে, তার সঙ্গে হবে আলুর চোখা, আর তার সঙ্গে হবে এই যে এই মাছ ভাজা। এই দেখো মাছে একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, যখন খাবো গরম গরম তখন ভেজে খাওয়া হবে। ডালের সঙ্গে কিন্তু ওই মাছ ভাজা কড়া করে বেশ ভালোই লাগে খেতে, তাই না? তো চলো ঝটাপট রান্না সেরে নিই। রান্না আর কি, শুধু ডালটাই করবো, খাওয়ার সময় তো মাছ ভাজা হবে। কে কখন খাবে আমাদের তো কোনো খাওয়ার ঠিক নেই, কারণ আমাদের একসঙ্গে খাওয়া দাওয়া হয় না। তো একবারে রান্না বান্না সেরে নিয়ে তারপরে আসি। তো ফ্রেন্ডস, আমি স্নান করে এলাম। কি মা কি হয়ে দেখো পাপোশে বাবুল গাম লাগিয়ে রেখেছি। স্নান করে চলে এলাম রান্নাঘরে। এখন করবো হচ্ছে মাছ ভাজা। তোমারটা কি ভাজা করে রাখবো নাকি পরে খাওয়া শেষ?
ভাজা করে দিতে হবে। এখন জলটা বেশ ঠান্ডা, তুমি গরম জলে
না না ঠান্ডা, ঠান্ডা পেয়েছি আমি।
না। হুম, না মরার মতো কথা, সে গরম জলে
না একটু পেয়েছি।
মরা গরম জলে চান করবি। আমি এখন বলছি কি, একটু প্রথমে গরম ছিল, তারপরে কি বলবো তোমার, সে বরফের মতো।
মাথাটা ভাজবো না, মাথাটা ভাজলে খাওয়া যাবে না। রেখে দিই, মাছ টাছ নিয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দাদারে দিয়ে দেবো।
কিচ্ছু ভালো লাগে, কিন্তু যারা খায় তারা আবার ভালো খায়। তো ফ্রেন্ডস, আমরা লাঞ্চ করতে বসে গেছি। এই দেখো এখানে আছে টক ডাল, এখানে আছে মাছ ভাজা কড়া করে, আর এখানে আছে হচ্ছে কয়েক পিস মাংস, ঠিক আছে? খেতে বসে গেছি। আর এই যে মনা দাঁতের যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করে নিয়ে কিছুক্ষণ পর ওকে নিয়ে যাব হচ্ছে ডাক্তারের কাছে, ঠিক আছে? চলো, কাঁদে না বাবা, নিয়ে যাবো তো। চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো খাওয়া দাওয়া মোটামুটি আমাদের শেষ, অনেক তাড়াতাড়ি খেয়েছি আজকে, মানে ঝটপট খাওয়া যারে বলে। কারণ হচ্ছে ডাক্তারের কাছে যেতে হবে, অনেকটাই দূর আমাদেরকে যেতে হবে, তার জন্য তো ঝটাপট খেয়ে রেডি হয়ে নেব। আর ওইদিকে মনার ম্যামের কাছেও ফোন করা হয়নি, ও চলে এসেছিলো। তো ওকে আমি বললাম যে আজকে ছুটি দাও, তা বললো যে তাহলে আমাকে একবার ফোন করে বলতে পারতাম। আমি বলছি সে একদম ভুলে গেছি গো। তো চলো যাই হোক, রেডি হয়ে নিয়ে আসছি।
আমি রেডি হয়ে গেছি, আমি মনা তোমাদের দাদাভাই তিনজনই। এই যে এখানে মনা রেডি হয়ে আছে, প্রচন্ড দাঁতে ব্যথা করছে, চলো বেরো। তার জন্য ওকে নিয়ে যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। আর যাচ্ছি হচ্ছে সেই বনগাঁতে, ও বনগাঁর ওষুধই খায়। একটা হ্যাঁ ম্যামকে বললাম যে তো বনগাঁর ওষুধই খায়, ওই হোমিওপ্যাথি ওই ডাক্তারের ওষুধই ওর ধরে ভালো। তার জন্য তোমার দাদাভাই বলছে এখানে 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 ওখানে দৌড়াদৌড়ি না করে একবার ওখানেই যাই। আর দাঁতের ডাক্তারের কাছে নিতেই পারতাম, কিন্তু এই যে গোড়াগুলো ফুলে যাচ্ছে বলে, দাঁতের এই যে নিচে ভিতরে এইসব এই গোড়া ফুলে যাচ্ছে বলে তার জন্য ওই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর অ্যালোপ্যাথি খাওয়ালে তোর অ্যালার্জি শুরু হয়ে যায় আবার,
ব্যথা হচ্ছে।
এর জন্য। তো চলো চলো, যাই না, ঝটাপট বেরিয়ে যাই। নিয়ে নিলাম চশমা, নিয়ে নিয়েছি এই ব্যাগটা, এই কুর্তিটা পরলাম, আর শুধু জুতোটা পরবো, পরে বেরিয়ে যাবো, ঠিক আছে? চল জানলাটা খুলে রেখে যাই, তাহলে ঘরটা ঠান্ডা থাকবে। পাশে আবার কীর্তন হচ্ছে। চলো 2-3 কিলোমিটার চলে এসেছি, তখন তোমাদের দাদাভাই ভুলে গেছে মোবাইল নিয়ে আসতে, আবার বাড়ি গেছে মোবাইল নিয়ে আসতে। তো আমি আর মনা দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই ফোন আনতে গেছে। তো আমি বললাম যে ফোন কি হবে, থাক চলো আমার ফোনটা তো আছে। বলছি কি ফোন ছাড়া আমি যেতেই পারবো না, যদি বনগাঁতেও চলে যেতাম আবার ব্যাকে আসতাম, তারপরে কি ডাক্তার দেখাতাম, ভাবা যায় তাই না সোনা? সেই দেখো আমি আর মনা রাস্তায় দাঁড়িয়ে আছি।
গান লাগিয়ে আসলে ভালো হতো।
বলবো ফোন করে।
তো আমরা পৌঁছে গেছি একদম ডাক্তারের কাছে, মানে ডাক্তার দেখানোর জন্য। এই দেখো আমার সোনা বাবা দাঁড়িয়ে আছে। আর একদম প্রপার বনগাঁতে, মানে আমার প্রাণের শহর বনগাঁ শহর, যেখান থেকে ছোটোবেলায় বড় হওয়া, প্রাণের শহর ওর জন্য বললাম। তো দেখো নিচেটা দেখতে।
কি সুন্দর লাগছে না বলো? যেহেতু ডাক্তার ওপরে মানে দোতলায়, নিচটা বেশ ভালোই লাগছে। আর আমি এখানে ভয়েস ওভার দিয়ে দিলাম, কারণ হচ্ছে একদম মানে যেখানে ডাক্তার তার পাশেই প্রচুর বড় বাসন্তী পুজোর মেলা হচ্ছে। এই দেখো আমরা এসেই বেশিক্ষণ দাঁড়িয়েছিলাম না, ওই একজনের পরে দুজনের পরে, তো ওই আধা ঘন্টা মতন আমাদের সময় লেগেছে। তো তারপর দাঁড়িয়ে আছি, খুব সুন্দর সুন্দর গান চালাচ্ছিল, শুনছিলাম, যেহেতু পাশেই বললাম মেলা হচ্ছে, ভীষণ বড় মেলা। তারপর এখানে আসবে হচ্ছে আবার নচিকেতা রাত্রেবেলা। তো সেটা শুনে তো আমি ভীষণ আনন্দ হয়েছি, কারণ নচিকেতার গান তো আমার ভীষণ ভালো লাগে। তো নচিকেতার গানের এক ভিডিও আমি আলাদা করে ছোট্ট একটা দেবো তোমাদের সঙ্গে। তো আমি ডাক্তার দেখিয়ে একবারে ওই 7টা 7:30টার মধ্যে এই বাড়িতে ঢুকে গেছি। কারণ হচ্ছে দাদা ফোন করেছিল, বলছে যে এখানে আয় তাহলে, বনগাঁতে তো এসছিস, বনগাঁ থেকে আমাদের বাড়ি সামান্য একটু দূরে, বেশি একটা নয়, তো তার জন্য চলে এলাম। আর আসারও একটা কারণ হচ্ছে, কারণ আজকে তো আমাদের এখানে মৎস্য হচ্ছে, তো মানে আমার বাপের বাড়িতে, তো ওখানে মালসা ভোগ দিয়েছিল। তো বললো আয় তাহলে একটু মালসা ভোগের প্রসাদ নিয়ে যেতে পারবি, এখানে খিচুড়িও দেওয়া হবে, সেটাও খেয়ে যেতে পারবি। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, তোমাদের দাদাভাই তো মালসা ভোগের প্রসাদ খেতে প্রচণ্ড ভালোবাসে। তো যাই হোক সেটা তো আছেই, আর বাপের বাড়ির কাছে থেকে ঘুরে গেলে না না আসলে কেমন লাগে বলো তো। তো তার জন্য ভাবলাম যাই হোক না কেন চলো একটু ঘুরেই আসি। হ্যাঁ দেখো এসে প্রচুর গল্প, 2-3 ঘন্টায় কি আর গল্প মেটে বলো তো। তো যাই হোক সবাই মিলে গল্প করছি, ওই 3-4 ঘন্টা মতো ছিলাম। আর দেখো আমাদের গাছে কত সজনে ডাঁটা হয়েছে, প্রচুর ডাঁটা হয়েছে। আমি ডাঁটা কয়েকটা নিয়ে এসেছি, সেটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। আর হচ্ছে এই দেখো তারপর দাদা নিয়ে আসলো হচ্ছে 7 আপ নিয়ে আসলো। বললাম কিছু আনতে হবে না, তো বললো না না একেবারে কিছু না খেলে হয় নাকি, ওইটুকু টাইমের মধ্যে কি খাবো বলো তো। এদিকে ডিম পোস্ট, এদিকে আবার চা বিস্কুট, তারপরে আবার 7 আপ, তারপরে আবার খিচুড়ি খেতে যাব, মানে কত খাবার, গরমের মধ্যে না একদম খেতে মন চাইছে না। তো যাই হোক 7 আপ সবার জন্য নিয়ে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইকে দিতে যাচ্ছি। তোমাদের দাদাভাই তো একদম জামাই তো জামাই, একদম ঘরে ঘট হয়ে শুয়ে বসে আছে। তো আমি বললাম চলো একটু 7 আপ খেয়ে নাও। তো বলছিল যে আমি খাবো না, আবার আনার কি দরকার ছিল। আমি বলছি না না খাও, শ্বশুরবাড়িতে এসে না খেয়ে গেলে হবে, যা দেবে একদম মন ভরে খেয়ে নিতে হবে, মন ভরে খেলে হবে না, তার সঙ্গে পেট ভরেও খেতে হবে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম চলো খিচুড়ি খেতে যাবে, তা বলছে যে না আমি যাবো না, তোমরা সবাই মিলে যাও, আমি বাড়িতে আছি।
এখন আমি তো রেডিই ছিলাম, আর সবাই রেডি হলো, বৌদি মা তো বাড়ির পাশেই।
মৎস্য হচ্ছে, তো সেখানে আজকে খিচুড়ি আছে, তো একবারে খিচুড়ি খেয়ে তারপরে বেরোবো, তাই না সোনা? আমি বেরোবো ওই 9টা 9:30 নাগাদ বেরোবো, বেশ ঠান্ডায় ঠান্ডায় যেতে পারবো। আর সকালবেলা গেলে না রোদ্রে এখন বেরোনো যায় না, তো ভাবলাম একবারে খিচুড়ি খেয়ে, খিচুড়ি প্রসাদ খেয়ে তারপর আমি এখান থেকে বেরোবো, তাই তো মনা? তাই তো মনা? তুমি কোথায় যাচ্ছ মনা? বলো বলো খিচুড়ি খেতে।
জুতো পরে নাস না।
তো চলো বেরোবো এখন। তোমাদের দাদাভাই যাবে না, তোমাদের দাদাভাই খিচুড়ি খেতে ভালোবাসে না, তার জন্য আমি, মা, বৌদি, দাদা সবাই যাব, ঠিক আছে? চলো।
চলে এসেছি আমরা খিচুড়ি খেতে, সবাই মিলে বসেও গেছি, আমি, মা, মনা, বৌদি, দাদা, তার সঙ্গে আছে আমার পিসি। তো সবাই মিলে চলে এসেছি। আর মনা দেখো এসে খেতে বসে গেছি খিচুড়ি, আর তার সঙ্গে একটা ঘ্যাটের তরকারি ছিল। খিচুড়িটা এত সুন্দর হয়েছিল তোমাদেরকে কি বলবো। আর দেখো এই সাইডে বসেছি আমি, দুই মনা, বৌদি, আর ওই পাশে দাদা, পিসি, মা সবাই বসেছে। তো যাই হোক, আমাদের বেশি একটা লেট হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, কারণ ফাঁকা ছিল, তবে প্রচুর লোক।
না চলে যাই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রি 10টা, আমরা এখন বেরোচ্ছি। এই দেখো টাটা করে দাও।
টাটা বললাম থাকতে, থাকলো না।
না সবাই রাগ করছে, কিন্তু কিছু করার নেই, যেতে হবেই। চলো একদম বাড়ি গিয়ে আমার কথা হচ্ছে। একবার ঘড়িটা তোমাদেরকে দেখিয়ে দিই, ওই দেখো,
এমনি গরমে গরম না তো,
চলো।
তো ফেরার পথেই একদম মেলাতে ঢুকে গেলাম দুজন তিনজন মিলে। হ্যাঁ, এটা হচ্ছে বনগাঁ, দেখতেই তো পাচ্ছ কোথায় বনগাঁ। তো ঢুকে একদম নচিকেতার গান শুনে তারপরে আমরা বাড়ি ফিরবো, সেটা আর এই ব্লগে দিলাম না, আগেই তো বললাম। মেলাতে তো প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক।
প্রচুর দোকান। না কি কিনবো, অনেক দোকান তো।
ছেলে মেয়ে হয়ে গেছে।
আমি এই মেলায় কোনোদিন আসিনি, এই প্রথম এলাম। বনগাঁর মেয়ে হয়ে বনগাঁর মেলা দেখিনি, ভাবা যায়? তো ফ্রেন্ডস, হ্যাঁ আমরা চলে এসেছি বাড়িতে অনেকক্ষণ আগেই। এখন বাজে হচ্ছে রাত্রি 12:30, এখন ঘুমাবো, 11:45 নাগাদ বাড়িতে এসেছি। তো চলো এখন ঘুমিয়ে পড়বো। আজকে মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখন কথা বলার মতন এনার্জি বা ক্ষমতা একটাও আমার মধ্যে নেই, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, ঘুমে দেখো আমার চোখ পুরো টুলুমুলু হয়ে আছে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে।